একটু খাই। সেই হইছে। নদী যাইতে খাল, মগ বাড়ি বরিশাল। থাকা, তোমরা দেখো আর্মি, এই মন শুধু তোমাকে দিলাম আর্মি।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে, পাংখার বাতাস হইতাছে, পোলা পাইনে নাচতাছে, হারাইয়া নাচতাছে।
Welcome to Bangla Bangtan. কি রে বেড়া, তুই কি আজকে গোসল করস নাই? তোর শরীর থেকে গন্ধ কয়। গন্ধ। আই শীতের দিনে গোসল করি না, আই শীতের দিনে হুদা পারফিউম দেই, গুচি কা পারফিউম। গুচি? ওইটার ঘ্রাণে আর উপরে মাইয়ারা ফিদা হয়ে যায়।
কিরে বাটপার, কিরে চিটার।
আজকে BTS টা মেক করবে কিমচি। কিমচি হচ্ছে কোরিয়ান এক ধরনের আচার। যাদের কিমচি সবচেয়ে বেশি মজা হবে তারা পাবে 5000 টাকার গিফট ভাউচার। কিরে বরিশাল লাগাঠি, কিমচি বানাইতে পারস? জীবনে চোখে দেখছস? মোর লগে কি তোর লগে জোড়া? মুই হইতাছি মাস্টার শেফ, মুই সব রকমের কিমচি রান্না করতে পারি। কিরে টাপা, তুই পারস? তগরে এমন কিমচি খাওয়ামু একবারে তেলে জ্বলে লালে, যাতে তোকে মুখ দিয়ে আগুন বাইরায়, পিস দিয়ে আগুন বাইরায়। আমরা জানি আপনারা কিছুই বানাতে পারেন না, তাই আপনাদের সাথে দেওয়া হবে স্পেশাল মাস্টার শেফ সাদিয়া। হ্যাঁ, সাদিয়া মানে মাইয়া। ভাই মাইয়া আইবো। মাইয়া গো নাম শুনলে আর জিভটা এত বড় হয়ে যায়। নেন আগে বটাবটি করে নেন। এই জাইঙ্গা এটা আমারে দে, এটা তুই ল। এ হবি বাচ্চা, এটা ল, আর এটা দে আমারে। তাহলে আর ওইটা দে, আই ওরা লমু। ও মা, ও মা, আমারটা কই গেল? আমার ছোটটা কই গেল? ভাই আমি ভিক্ষা চাই, আমার ছোটটা আমারে দে। ওকে, 1 2 3। মুই পাইছি মুলার কিমচি। আরো দেখি মুলা আইছে।
আমরা তিনটায় মুলার কিমচি পাইছি, আমরা মুলার কিমচি বানামু।
কি রে, আমি দেখি লাউ পাইছি। ভালো হইছে, দুই ভাই মিলা লাউয়ের কিমচি বানামু, যেটা খায়া মাইয়ারা পাগল হয়ে যাইবো গা। মাইয়ার একমাত্র পাগল হইবো সুগার হাতের কিমচি খায়া। আজকে তো মোরাই জিতমু, কারণ মুই কিমচিতে একবারে মাস্টার শেফ। আজকে জিতবো অনলি মুলার কিমচি, মুলা is real. তোর মুলা তোর মুখে ভইরা দিম, আর এই মুলা খায়া তোর মুখে পাত মাইরা দিম। ওকে, তো জিনের টিম পেয়েছে মুলার কিমচি, জেহবের টিম পেয়েছে লাউয়ের কিমচি, আর সুগার টিম পেয়েছে কচুর কিমচি। এটি তো সব বুঝলাম, কিন্তু সাদিয়া তখন আইলো না। Welcome to master chef Sadia. Hello hello সবাইকে হ্যালো, আমার নাম সাদিয়া, আমি খাই খালি পেপসি, তাই সবাই ডাকে আমায় সেক্সি। হায়, তোমরাও চাইলে আমাকে সেক্সি বলতে পারো। বুড়ির ঘরের বুড়ির শখ কত। আচ্ছা চল তাহলে শুরু করি। Let's make kimchi. Kimchi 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 kimchi.
কিমচি।
আচ্ছা, মূলা কতটুক কইরা কাটুম?
এই যে এতটুক করে কাটবি।
এতটুক বলতে কতটুক?
তোর মাথার ভিতরে যতটুক গিলু আছে ঠিক অতটুক কাটবি। না না, আমার হাতের আঙ্গুল যতটুক অতটুক কাটমু। এই বলদার বাচ্চা বলে মাস্টার শেফ। তোর জুতা দিয়ে বাইরানো উচিত। জেঙ্গা হুন, আঙ্গুরে বেটিরে তারিফ করতে হইব, তাইলে বেটি আঙ্গু এক্সট্রা পয়েন্ট দিব, বুঝছস? আমি বেটির একটু তারিফ কইরা আহিগা। 5 টাকার গোলাপ ফুল, আর ম্যাডাম আপনি অনেক বিউটিফুল। Thank you, thank you. তুই দেখিস এখন আমরা এক্সট্রা 2 পয়েন্ট পামু। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over, 21। আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড BABANG1 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 আওয়ার্স গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড BABANG1 ব্যবহার করুন এবং বোনাস পান। কিমচি বিমচি তো বানাইতে পারি না, আম্মুর একটা ফোন দিমু, ফোন দিয়ে জিগাই। ওই তারা কান বন্ধ করে রাখ, আঙ্গু রেসিপি শুনবি না।
তখন কুত্তা পচা রেসিপি কে শুনবো?
কুত্তা পচা না, বিলাই পচা। এ বুইচা কথা ক, তোকে গুটি কিন্তু লাল করে দিমু। হ্যাঁ আম্মু, হ্যালো। ওই আম্মু, কিমচি কেমনে বানামু গো? হ্যাঁ কিমচি বানামু, কিমচি। বিয়া কইরা ফেলা তেলে বউরাই না খাওয়াইবো কিমচি। আরে না, বিয়া করন যাইবো না, তুমি কও কিমচি কেমনে বানামু? একটা সুন্দরী মাইয়া দেখা বিয়া কইরা ফেলাও। বিয়া করতে বহুত টাকা পয়সা লাগে, এত টাকা পয়সা নাই। সুন্দরী মাইয়ারা লিপস্টিক দেয়, পাউডার দেয়, এটিতে অনেক খরচ। কচুর বউ প্যাংটা, কচু এখন হবে ল্যাংটা। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আই তুই কি এদিকে গান গাইতাইছস? কাম করব কেঠা? সবকিছু তুই করবি, মুই খালি খামু আর গান গামু। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আরে আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল, মোরে চেনো মুই কেঠা, মুই বরিশাল্লা বেড়া। কিরে, তবে দেখি হাতি চলে না, তাড়াতাড়ি হাত চালা, বহুত কাম বাকি আছে। বুড়ির ঘরের বুড়ি কোনো হেল্প করে না, খালি পটপট করে। মুই মোর আর্মি গলেগা মুলার ভিতরে হাট বানাইতাছি।
জিনু দেখ, আমি সুন্দর করে মূলাগুলি কাটছি,
মুলা তো কোনো কাইটা লাভ নাই, এডির তো ভর্তা বানামু। আস্তে একটা বলদা লিডার।
আর তুই একটা গাদা।
তোর বাপের মাথা।
হারামজাদা ফার্ম গেট।
কুত্তার বাচ্চা নিউ মার্কেট।
টেপা মান সম্মানটা খাওয়া দিল।
জিনু এই দেখ, আমি মুলার ভিতরে কত সুন্দর আর্মি লিখছি, সুন্দর হইছে না? যা তোরে আর লেখো একটা বানাইলে লিখবি ইস্ট আর ওয়েস্ট, জামাই হিসেবে জিনু বেস্ট। না পারমু না, কুত্তার বাচ্চা তাহলে কত ছিল? এই গোলামের পুতেরা এদিক চা, এই দেখ কত সুন্দর হাট বানাইছি, কেউ কোনো দামই দিল না। থাকা, তোমরা দেখো আর্মি, এই মন শুধু তোমাকে দিলাম আর্মি।
এই নে দইনা পাতা ছিলা দিছি।
এটি বলে দইনা পাতা। বলো যে দইনা পাতাটি ফেলাই দিয়া ডান্ডিটি রাখছে।
হাসুস কেন, আমি তো বুঝি নাই।
কি রে আঙ্গুলাও দেহি পুইরা যাইতাছে, এখন কি করমু? সাদিয়া আই কই? এ সাদিয়া পাদিয়া পাদিয়া,
কি রে বেটা, এটি কি কস তুই?
কি রে সাদিয়া পাদিয়া আহস না কে? আন্টি জলদি আহেন, আপনার নিয়ে মজা নিতাছে। 500 টাকার পানি দিয়ে খাওন রান্তাছি, খাওন মজা না করলে গুলি মেরা দিম। আগে কত তুই আঙ্গো পানির বোতল চুরি করছিস কে? চুরি করছি ভালো করছি, যা কেস করগা। এই মরাটা জ্বলে না কে? চুলা জ্বালাইতে পারে না এসে কিমচি রানতে।
এই নে সব মশলা ডাইলা দিলাম।
নে তাইলে এবার মশলা মারা শুরু কর। প্রত্যেকটা পাতায় পাতায় মশলা মারবি। যেমনে জিনু ভাইয়ের গার্লফ্রেন্ডে জিনু ভাইয়ের চুনা লাগাই দিছে, অমনে কইরা প্রত্যেকটা পাতায় মশলা লাগাই দিবি, একটাও কোনা কাঞ্চি যাতে বাদ না থাকে। সমুদ্রের উতাল ঢেউ, আরে ভালোবাসে না কেউ। স্যার একটু কাইন্দা দেখান, ভিউ হইব অনেক। এই বেটার আমার অনেক খাটায়, 24 ঘন্টা আমার দিয়া কাম করায়, আমার চোখ নাক দিয়া পানি বাইরে জায়গা।
এ নাটকই নাটক বন্ধ কর।
হুইঙ্গা দেখি তো, কি এটা, নাকের পশম সব জ্বলে গেল গা। নে তুই একটু হুম। আয় হায়, আরে লাল পানি এক গ্লাস দে তো আমারে। এই নে লাল পানি হুম।
टूटे मकान एक बार गिर गए वैसे बनते।
এই নে তুই একটু লাল পানি হুম। আয় হায়, কোনো রিঅ্যাকশনই দিল না। ছাগলের 3 নাম্বার বাচ্চারা এই দেখ, এটা এমনে কইরা মসরায়া, এমনে কইরা মসরায়া, তারপর আলা এমনে কইরা বানাবি। মসরা মসরি পরে করমু নে, আগে একটু খায়া লই, খিদা লাগছে অনেক। এই নে দেখ তো খায়া কেমন হইছে। ওয়াও, সেই মজা হইছে, সেই মজা। এবার মুই একটু খাই। সেই হইছে।
একলা একলাই খাইতাছে, আমার একটু দেয়ও না।
এই নে ছোচার ঘরে ছোচা খা, পরাঙ্গ পেট ব্যথা করব। ভাই এতটি মানুষের লেগা কিমচি কম হয়ে গেল না? কম হইলে বানায় লাগা। না না, আমি তো এমনিই কইতাছিলাম, এই কিমচি আরো 20 জন মিলা খাইতে পারবো। সাদিয়া পাদিয়া আমার কিমচিটা খায়া দেখো তো, অনেক কষ্ট কইরা বানাইছি, কেমন হইছে? জঘন্য। আমি তো অনেক কষ্ট কইরা বানাইছি, অনেক মজা কইরা বানাইছি, 2 চামচ চিনিও দিছি লগে। গাধার বাচ্চা, তুই চিনির বদলে লবণ দিছস। থাক, মন খারাপ করিস না, দেখ আমার গোটা খায়া দেখ কত মজা হইছে, সেই হইছে পুরা। এই ল, সবাই ঠুসতাছে, আমার দিকে কেউ চায় না। এই নে তুইও ঠুস। মুই হেটার্স গো এমনে দইরে এমনে ফাইরা ফেলামু। <laughs> নাটক করতে থাক যে তুই এটা খুলতেই পারস না, তাইলে আর কাম করতে হইব না।
হায় হায়, এরা তো খুলেই না, এরা তো আমরা খুলতেই পারতাছি না। এটা কেমনে খুলতে হয় আমরা তো জানি না।
জুতা দিয়া বাইরা মুতা করে। আই হেনে সব কাম করতাছে আর ওরা দুইজনে খাড়া খাড়া চোসলা করতাছে। এই নেন, কোন কেমন হইছে? মজাই মজাই হইছে। ক্যামেরায় তাকায় কোন জোস হইছে, জোস হইছে। নিচে পইরা ছিল, ওইটা বেটিরে খাওয়াই দিছি।